আয়নীয় ও সমযোজী যৌগের ধারণার উপরে আলোচনার সেকেন্ড পার্টে আমরা আলোচনা করব সমযোজী যৌগ নিয়ে। দেখো, তোমাদের মধ্যে কৌতূহল হওয়া স্বাভাবিক যে আমরা জল খাই, সেই জল সাধারণ অবস্থায় তরল, আবার যে অক্সিজেন আমরা বাতাস থেকে নিই সেটা সাধারণ অবস্থায় গ্যাসীয়। এখন মনে প্রশ্নই আসতে পারে, সাধারণ অবস্থায় অক্সিজেনকে আমরা গ্যাসের আকারে পাই বা জলকে তরল আকারে পাই। এর উত্তর লুকিয়ে আছে, এই দুটি হচ্ছে সমযোজী যৌগ এবং এদের মধ্যে আছে সমযোজী বন্ধন। এখন এই সমযোজী বন্ধন কীভাবে আমরা ব্যাখ্যা দেবো, এর জন্য আমাদের শরণাপন্ন হতে হবে বিজ্ঞানী লুইসের কাছে। বিজ্ঞানী লুইস দুটি ডট আকারে সমযোজী বন্ধন গঠন ব্যাখ্যা করেছেন। চলো আমরা সেই সমযোজী বন্ধনই ব্যাখ্যা লুইস ডট দিয়ে করি। দেখো, যে অণুর আমরা লুইস ডট আঁকবো, প্রথমে আমরা দেখে নেবো সেই অণুটি কটা পরমাণু দিয়ে গঠিত। যদি সেটি দুটি পরমাণু দিয়ে গঠিত হয় তাহলে পরমাণু দুটি আমরা পাশাপাশি লিখবো, আর সেই অণুর মধ্যে যদি বেশি পরমাণু থাকে সেক্ষেত্রে যে পরমাণুটির সংখ্যা কম তাকে আমরা মাঝে দেবো এবং বেশিগুলো সাইডে দেবো। দেখো উদাহরণ দিয়ে দেখে নিই। দেখো ফ্লুরিন F2, এর মধ্যে কটি? দুটি পরমাণু আছে, তাহলে আমরা পাশাপাশি ফ্লুরিন দুটোকে লিখতে পারবো। আবার দেখো NH3, NH3-এর মধ্যে কি আছে? দুটোর চেয়ে বেশি পরমাণু আছে, সেক্ষেত্রে দেখো নাইট্রোজেনের সংখ্যা কম, তাই নাইট্রোজেনকে আমরা কোথায় লিখবো? মাঝে লিখবো, এবং হাইড্রোজেন সংখ্যা বেশি আছে তাই হাইড্রোজেনগুলোকে আমরা কোথায় লিখবো? পাশে আমরা লিখবো। এবার কী করতে হবে দেখো, নেক্সট কাজ হচ্ছে আমাদের পরমাণুর শেষ কক্ষ দুটিকে ওভারল্যাপ করাবো। তাহলে ফ্লুরিন আমরা শেষ কক্ষ আঁকি, ঠিক আছে। আবার এটা ফ্লুরিন, আমরা শেষ কক্ষ আঁকলাম। এইভাবে কিন্তু শেষ কক্ষ আঁকলাম না, আমাদের করতে হবে কি ওভারল্যাপ করাতে হবে। তো ওভারল্যাপ কীভাবে করানো যায় দেখো, এটা ফ্লুরিন, এটাকে আমরা এমনভাবে আঁকবো যেন এইভাবে, এটা হচ্ছে ওভারল্যাপ, ঠিক আছে। ঠিক সেরকমই দেখো হাইড্রোজেন আমরা কক্ষগুলো এঁকে নিলাম, ঠিক আছে। এবার নাইট্রোজেনের সঙ্গে হাইড্রোজেন কীভাবে ওভারল্যাপ করাবো দেখো, এটা এভাবে আঁকবো, কক্ষটাকে যেন প্রত্যেকটার সঙ্গে কী হচ্ছে ওভারল্যাপ হয়ে গেল। নেক্সট কাজ কি, আমাদের যোজ্যতা ইলেকট্রন বার করতে হবে পরমাণুটি, ঠিক আছে। আর যদি হাইড্রোজেন থাকে সেক্ষেত্রে কিন্তু একটা ইলেকট্রন বসাবো, যোজ্যতা ইলেকট্রন বার করার চাপ অনেক কম। দেখো উদাহরণ দেখে নিই, ফ্লুরিনের ইলেকট্রন সংখ্যা 9, তাই ইলেকট্রন বিন্যাস যদি করি ফ্লুরিন হচ্ছে 2 আর 7, তাই ফ্লুরিনের শেষ কক্ষে কটি ইলেকট্রন আছে? 7টি। এখন যোজ্যতা ইলেকট্রন কীভাবে বার করবো? যোজ্যতা ইলেকট্রন সবাই চায় শেষ কক্ষে 8টি ইলেকট্রন করতে, তাই 8টা থেকে আমরা বিয়োগ করে কিন্তু যোজ্যতা ইলেকট্রন পেয়ে যাবো। তাহলে ফ্লুরিনের শেষ কক্ষে আছে 7টি ইলেকট্রন, 8টা যদি করতে হয় তাহলে আমার ইলেকট্রন লাগবে এখন একটা, তাহলে 1 হচ্ছে এই ফ্লুরিনের যোজ্যতা ইলেকট্রন। তাহলে এই যোজ্যতা ইলেকট্রনকে কোথায় বসাবো? দুটি পরমাণুর কোথায় বসাবো? মধ্যে বসাবো। তাহলে ফ্লুরিনের শেষ কক্ষ ইলেকট্রন হচ্ছে 7 এবং যোজ্যতা ইলেকট্রন 1। তাহলে আমরা দুটো পরমাণুর মাঝখানে এক ইলেকট্রন দিলাম, আর টোটাল আছে ইলেকট্রন কটা ফ্লুরিনে? 7টা। তাহলে আমরা 1 2 3 4 5 6 7, এক্স্যাক্টলি একই ফ্লুরিন, একই রকমভাবে ফ্লুরিনের যোজ্যতা ইলেকট্রন আমরা একটা বসিয়ে দিলাম, ঠিক আছে। আর আছে কটা শেষ কক্ষে? 7টা। তাহলে 1 2 3 4 5 6 7। এখন দেখো এই দুটো ইলেকট্রন দুজনে সমান ব্যবহার করে সমযোজী বন্ধন তৈরি করছে, দুটো ইলেকট্রন দিয়ে সমযোজী বন্ধন হয় একটা। তাই ফ্লুরিন একটা বন্ধ দিলাম, ঠিক আছে, দিয়ে আমরা F2 হয়ে গেল। এবার দেখো যেখানে হাইড্রোজেন থাকবে সেখানে কিন্তু অনেক চাপ কম। দেখো নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 7, ইলেকট্রন হচ্ছে কত? 2 আর 5। আর হাইড্রোজেনের কটা ইলেকট্রন? হাইড্রোজেন থাকে একটা করে ইলেকট্রন। তাহলে হাইড্রোজেন যদি একটা ইলেকট্রন, দেখো প্রত্যেক হাইড্রোজেনে আমরা তাহলে একটা যদি ইলেকট্রন হয়, এই ইলেকট্রনটাকে আমরা কোথায় বসাবো? দুটো পরমাণুর মাঝখানে বসিয়ে দেবো, ঠিক আছে। এই ইলেকট্রন কিন্তু হাইড্রোজেনের, তো দুটো পরমাণুর মাঝখানে কিন্তু একটা করে হাইড্রোজেন ইলেকট্রন দিয়ে দেবো। এখন নাইট্রোজেনের শেষ কক্ষ আছে কটা? 5টা, তাই না? তাহলে এখানে কিন্তু যোজ্যতা ইলেকট্রন বার করার প্রয়োজন নেই। এখানে কী করবো, যদি হাইড্রোজেন থাকে খুব ইজিলি দেখো নাইট্রোজেনের তিন দিকে তিনটে হাইড্রোজেন আছে, এখন নাইট্রোজেনের শেষ ইলেকট্রন হচ্ছে 5টা। তাহলে কী করবে, এখানে এদিকে একটা দিয়ে দিল নাইট্রোজেনের, এদিকে একটা দিয়ে দিল, তাহলে একটা দুটো, এদিকে একটা দিয়ে দিল তিনটে, আর বাকি কটা পড়ে রইলো দুটো, তাহলে হচ্ছে 5টা হয়ে গেল। এখানে কিন্তু যোজ্যতা বার করার প্রয়োজন নেই, এটাখানে যেখানে হাইড্রোজেন থাকবে তার দিকে একটা করে ইলেকট্রন দিয়ে দেবো, তাহলে খুব ইজিলি আমাদের বন্ড সৃষ্টি হয়ে যাবে। তাহলে দেখো দুটো ইলেকট্রন মানে একটা বন্ধন, হাইড্রোজেন সিঙ্গেল বন্ড নাইট্রোজেন, দুটো ইলেকট্রন মানে একটা বন্ধন, ঠিক আছে, ও দুটো বন্ধন মানে দুটো, সরি ইলেকট্রন মানে একটা বন্ধন। এখানে হলো NH3 গঠিত হয়ে গেল। দেখো এই সূত্র প্রয়োগ করে তুমি বাকি সবারই লুইস ডট আঁকতে পারবে। আমরা এরপর অক্সিজেন আর নাইট্রোজেনের ক্ষেত্রে দেখাই। দেখো অক্সিজেন প্রত্যেকের ক্ষেত্রে দুটো করে পরমাণু আছে, তাহলে এরা কী বসবে? পাশাপাশি বসে যাবে, আমার চিন্তার কোনো কারণ নেই। অক্সিজেন দুটো পাশাপাশি বসে গেল, এদিকে আমাদের নাইট্রোজেন দুটো পাশাপাশি বসে গেল। নেক্সট কাজ কি, আমাদের কক্ষ দুটোকে ওভারল্যাপ করাবো, শেষ কক্ষ দুটোকে, অক্সিজেনের কক্ষ দুটোকে আমরা ওভারল্যাপ করলাম, নাইট্রোজেনের কক্ষ, নাইট্রোজেনের শেষ কক্ষ দুটোকে আমরা ওভারল্যাপ করলাম। নেক্সট কাজ কি, আমাদের যোজ্যতা ইলেকট্রন বার করে ইলেকট্রন দুটো কি মাঝে বসাবো, যেহেতু এখানে হাইড্রোজেন নেই তাহলে আমাদের কিন্তু যোজ্যতা ইলেকট্রন বার করতেই হবে। অক্সিজেনে দেখো অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা 8 জানি আমরা, ইলেকট্রন সংখ্যা কত? 2 আর 6। তাহলে অক্সিজেনের শেষ কক্ষ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6টি। আবার নাইট্রোজেনের ক্ষেত্রে দেখো নাইট্রোজেনের 7, তাহলে ইলেকট্রন হচ্ছে 2 আর 5, ঠিক আছে, শেষ ইলেকট্রন 5টি। তাহলে আমাদের এবার যোজ্যতা ইলেকট্রন বার করবো, তাহলে আমরা যোজ্যতা ইলেকট্রন মানে কি, 8টা করতে কটা লাগবে, 8টা করতে কটা লাগবে, দুটো লাগবে, তাহলে 6 2 8, তাহলে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে দুটি অক্সিজেন ক্ষেত্রে। তাহলে এই যোজ্যতা ইলেকট্রন আমরা কোথায় বসাবো, দুটো পরমাণুর মাঝে বসাবো জানি, তাহলে দুটো ইলেকট্রনকে আমরা বসিয়ে দিলাম। আর অক্সিজেনের শেষ ইলেকট্রন কটি, 6টি, তাহলে দুটো হলো দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এক্স্যাক্টলি অক্সিজেনের ক্ষেত্রে তাই একই রকম 6 শেষ ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন দুটি, তাহলে এই যোজ্যতা ইলেকট্রন দুটো বসিয়ে দিলাম, ঠিক আছে। আর কটা হচ্ছে 6টা, তাহলে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ঠিক আছে। এখানে দেখো দুটো, দুটো, চারটে, চারটে ইলেকট্রন কিন্তু সমান ব্যবহার করছে। তাহলে আমরা আগে জেনেছি যে দুটো ইলেকট্রন মানে কী হবে, একটা বন্ড সৃষ্টি হবে। হ্যাঁ, এখানে দুটো ইলেকট্রন, তাহলে এখানে হলো অক্সিজেন অক্সিজেনে ডবল বন্ড হলো কিন্তু, ঠিক আছে। নাইট্রোজেন ক্ষেত্রে দেখে নিই, দেখো নাইট্রোজেনের শেষ ইলেকট্রন কত, 5, ঠিক আছে। তাহলে যোজ্যতা ইলেকট্রন কত হবে, তিনটে দিলে আমাদের কি 8টা হয়ে যাবে, তাহলে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 8টা। তাহলে নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন 3টে, তাই না? তাহলে তিনটেকে আমরা কোথায় বসাবো, তিনটেকে বসাবো আমরা দুটো পরমাণু মাঝখানে, তিনটে বসালাম, শেষে আছে 5টা ইলেকট্রন, তাহলে 3 আর 2 কত, 5 হলো। এরও ঠিক একই রকম শেষ কক্ষে 5টা ইলেকট্রন আছে এবং যোজ্যতা ইলেকট্রন 3টি, তাহলে যোজ্যতা ইলেকট্রন 3টে বসিয়ে দিলাম, আর 2, 3 আর 2 5। দেখো এখানে দেখো কটা আছে, এখানে দুটো ইলেকট্রন দিয়ে তিনটে বন্ড হচ্ছে, তাই না? নাইট্রোজেন একটা, দুটো, তিনটে, দেখো তিনটে বন্ড হয়ে সৃষ্টি হচ্ছে N2। দেখো আমরা এরপর H2O আর CH4 আমরা লুইস ডট আঁকবো। H2O ক্ষেত্রে দুটোর বেশি পরমাণু আছে, অক্সিজেন সংখ্যা কম, তাই অক্সিজেনকে আমরা মাঝে দিলাম, হাইড্রোজেন দুটো আছে আমরা দু সাইডে দিয়ে দিলাম, ঠিক আছে। CH4 ক্ষেত্রে দেখো একই রকম, এখানে কার্বনের সংখ্যা কম, তাই কার্বনকে আমরা মাঝে দিলাম, চারটে হাইড্রোজেন আছে, তাই চারটে হাইড্রোজেনকে আমরা কোথায় চারদিকে বসিয়ে দিলাম। নেক্সট কাজই আমাদের পর শেষ কক্ষগুলো ওভারল্যাপ করাতে হবে। হাইড্রোজেনের কক্ষ আঁকলাম, অক্সিজেনের কক্ষ আঁকলাম, ওর সরি দুটো হাইড্রোজেনের কক্ষ আঁকলাম। এখন এই অক্সিজেনের কক্ষটা কেমন আঁকবো যেন দুটো হাইড্রোজেনের সঙ্গে ওভারল্যাপ করে যায়। এখানেও ঠিক তাই দেখো হাইড্রোজেনের কক্ষ আঁকলাম, হাইড্রোজেনের কক্ষ আঁকলাম, হাইড্রোজেনের কক্ষ আঁকলাম, হাইড্রোজেনের কক্ষ আঁকলাম, এবং কার্বনের কক্ষটা এমন আঁকবো যেন প্রত্যেকের সঙ্গে কী হচ্ছে এরকম করে দেখো ওভারল্যাপ হয়ে যাচ্ছে। এখন যখনই হাইড্রোজেন থাকবে সেখানে চাপ অনেক কম, তাই না? সেখানে যোজ্যতা ইলেকট্রন বার করার প্রয়োজন নেই। তাহলে দেখো অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা 8, 2 আর 6, হাইড্রোজেন কটা করে থাকে? হাইড্রোজেনে একটা করে। তাহলে হাইড্রোজেন ইলেকট্রন একটা বসিয়ে দিলাম, এদিকে হাইড্রোজেন একটা বসিয়ে দিলাম। অক্সিজেনের শেষ কক্ষ আছে 6টা ইলেকট্রন, ঠিক আছে, যোজ্যতা ইলেকট্রন 2, প্রয়োজন নেই। যখনই হাইড্রোজেন থাকবে সেদিকে অক্সিজেনও সেদিকে একটি একটি করে ইলেকট্রন দিয়ে দিল, তাহলে একটা একটা দুটো অক্সিজেন হয়ে গেল ইলেকট্রন। আর কটা করে হলো? 3 4 5 6, তাহলে 6টা হয়ে গেল। তাহলে এখানে দুটো ইলেকট্রন দিয়ে কী হলো?
একটা বন্ড, তাহলে hydrogen single bond oxygen single bond এটা তৈরি হলো। কার্বনের ক্ষেত্রে ঠিক তাই দেখো, কার্বন ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6, ইলেকট্রন বিন্যাস 2 আর 4, হাইড্রোজেনের 1, তাই না? তাহলে হাইড্রোজেনের প্রত্যেকে একটা করে ইলেকট্রন এখানে দিয়ে দিচ্ছে, হাইড্রোজেন ইলেকট্রন এগুলো একে সরি এখানে হাইড্রোজেন ইলেকট্রন, এখানে হাইড্রোজেন ইলেকট্রন দিয়ে দিল। কার্বনের শেষ কটা আছে 4টে, ঠিক আছে? দেখো প্রত্যেকের দিকে একটা করে দিয়ে দেবো অক্সিজেন, এখানে হাইড্রোজেন একটা, দুটো, তিনটে, চারটে, চারটে হয়ে গেল। তাহলে দেখো এখানে প্রত্যেক ক্ষেত্রে কি সৃষ্টি হলো, এখানে দেখো single bond carbon, single bond hydrogen, carbon single bond hydrogen, single bond hydrogen, single bond hydrogen. HCl এবং CO2 এই দুটো তোমাদের হোম টাস্ক রইল, ঠিক আছে? এই দুটো হোম টাস্ক করে ভিডিওতে শেষে কমেন্টে পাঠাও।